এক পাশে দাঁড়িয়ে ফুটবলের যোদ্ধারা গতি, স্কিল আর গোলের ঝড় নিয়ে, আর অন্য পাশে ক্রিকেটের বীররা ব্যাটে আগুন, বলে বজ্রপাত। মাঠ দুইটা আলাদা, খেলা দুই রকম, কিন্তু লক্ষ্য একটাই, রাজত্ব। আজ আমরা খুঁজবো কারা এই দুই জগতের রাজা। চলেন শুরু করি বর্তমান সময়ে সেরা পাঁচজন ফুটবলার এবং সেরা পাঁচজন ক্রিকেটারের গল্প। তো বন্ধুরা, প্রথমে আমরা জেনে আসি সেরা পাঁচজন ক্রিকেটার কে কে রয়েছে, তারপরে ফুটবল নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই লিস্টের পাঁচ নম্বর স্থানে রয়েছে ভারতের পেসার jasprit bumrah. বুমরা এই পর্যন্ত চারশো প্লাস উইকেট পেয়েছে। এছাড়াও বুমরা ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে সারা বিশ্বে জানান দিয়েছে। বন্ধুরা, এই লিস্টে চার নম্বর স্থানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার খেলোয়াড় আন্দ্রে রাসেল। এই রাসেল অলরাউন্ডার পারফরমেন্সে পাঁচশো প্লাস রান এবং তিনশো প্লাস উইকেট। এছাড়াও তার স্ট্রাইক রেট একশো ষাট প্লাস। এছাড়াও আন্দ্রে রাসেল সারা বিশ্বের এমন একজন ব্যাটসম্যান যে তার গায়ে বল লাগলেও ছয় হয়ে যায়। সবকিছু মিলে Andre Russell power hitting batsman হিসেবে সারা বিশ্বে পরিচিত। বন্ধুরা, এই লিস্টে তিন নম্বর স্থানে রয়েছে ইংল্যান্ড থেকে হ্যারি ব্রুক। সে টি টোয়েন্টিতে দেড়শো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করে। এছাড়াও তার ব্যাটিং গড় চল্লিশ প্লাস। এছাড়াও হ্যারি ব্রুক খেলা মানে চার ছয়ের ফুলঝুরি। সবকিছু মিলে হ্যারি ব্রুক ইংল্যান্ডের সেরা তারকা হয়ে উঠেছে এর মধ্যে। বন্ধুরা, এই লিস্টে দুই নম্বর স্থানে রয়েছে ভারতের ব্যাটসম্যান বিরাট কোহলি। বিরাট কোহলির আন্তর্জাতিক রান ছাব্বিশ হাজার প্লাস, এছাড়াও সেঞ্চুরি আশি প্লাস। সব মিলে ভারতের এক সেরা ব্যাটসম্যান এই বিরাট কোহলি। এছাড়াও বিরাট কোহলি ধারাবাহিক পারফরমেন্স করে থাকে। সবকিছু মিলে বিরাট কোহলি মাঠে খেলা মানে ছয় আর চারের ফুলঝুরি। এছাড়াও বিরাট কোহলি সারা বিশ্বের অসাধারণ একজন খেলোয়াড়। বন্ধুরা, এই লিস্টের এক নম্বর স্থানে রয়েছে পাকিস্তানের ব্যাটসম্যান বাবর আজম। এই বাবর আজম ওডিআই এবং টি টোয়েন্টি মিলে সাড়ে চারশো প্লাস ম্যাচ খেলেছে। তার গড় উনপঞ্চাশ প্লাস, সেঞ্চুরি তিরিশ প্লাস। এছাড়াও বাবর আজম সারা বিশ্বের এমন একজন খেলোয়াড় যে ক্লাসিক স্টাইল আর ঠান্ডা মাথার, বাবর আজম মানে রানের মেশিন। তো বন্ধুরা, সেরা পাঁচজন ক্রিকেটার তো দেখে নিলেন, এবার চলেন জেনে আসি সেরা পাঁচজন ফুটবলার কারা কারা রয়েছে। বন্ধুরা, এই লিস্টের পাঁচ নম্বর স্থানে রয়েছে ব্রাজিল থেকে ভিনিসিয়াস জুনিয়র। বর্তমানে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের হয়ে ছাব্বিশটি গোল করেছে। বর্তমান সময়ে রিয়াল মাদ্রিদের সেরা তারকা এই ভিনিসিয়াস জুনিয়র। এছাড়াও পঁচিশ বছর বয়সী ব্রাজিলের সেরা উইঙ্গার। এর মধ্যে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিচ্ছে। সবকিছু মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে এই ভিনিসিয়াস জুনিয়রকে নিয়েই জেতার স্বপ্ন দেখছে ব্রাজিল। বন্ধুরা, এই লিস্টে তিন নম্বর স্থানে রয়েছে ইংল্যান্ডের jude bellingham. এই jude bellingham রিয়াল মাদ্রিদের হয়ে গোল এবং অ্যাসিস্ট করেছে মোট পঁচিশ প্লাস। এছাড়াও পাস অ্যাকুরেসি করেছে উননব্বই পার্সেন্ট। সব মিলে পঁচিশ বছর বয়সী এই jude bellingham ইংল্যান্ডের সেরা অস্ত্র হয়ে উঠেছে এরই মধ্যে। সবকিছু মিলে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে ইংল্যান্ড দল এই জুড বেলিংহামকে নিয়েই স্বপ্ন দেখছে জিতার। বন্ধুরা, এই লিস্টে তিন নম্বর স্থানে রয়েছে নরওয়ের খেলোয়াড় আর্লিং হালান্ড। ম্যান সিটির তারকা চব্বিশ পঁচিশ বছরে উনপঞ্চাশ গোল। এছাড়াও পেনাল্টি রেট নব্বই পার্সেন্ট প্লাস। এছাড়াও আর্লিং হালান্ড তার উচ্চতার জন্য খেলতে অনেক গুণ সহযোগিতা পায়। সব মিলে বেশ ভয়ঙ্কর এক খেলোয়াড় এই আর্লিং হালান্ড। এরই মধ্যে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে যদি নরওয়ে যদি কোয়ালিফাই করতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের সেরা খেলোয়াড় এই আর্লিং হালান্ড। বন্ধুরা, এই লিস্টে দুই নম্বর স্থানে রয়েছে ফ্রান্সের খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে। এই এমবাপ্পে চব্বিশ পঁচিশ মৌসুমে তেতাল্লিশ গোল এবং দশটি অ্যাসিস্ট করেছে। বয়সটা তার ছাব্বিশ। সব মিলে দু সালের বিশ্বকাপে বেশ বিপজ্জনক এক খেলোয়াড় এই কিলিয়ান এমবাপ্পে। এছাড়াও দু হাজার আঠারো সালে বিশ্বকাপ জেতার পর থেকে এমবাপ্পে সারা বিশ্বের এমন একজন খেলোয়াড় হয়ে উঠেছে যে সারা বিশ্বে তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার ভক্ত সমর্থক। সবকিছু মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের সেরা খেলোয়াড় এই কিলিয়ান এমবাপ্পে। বন্ধুরা, এই লিস্টের এক নম্বর স্থানে রয়েছে আর্জেন্টিনার সর্বকালের সেরা খেলোয়াড় লিওনেল মেসি। এর মধ্যে লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে এই বছরে একুশটি গোল করেছে এবং অ্যাসিস্ট করেছে বিশটি। বর্তমানে লিওনেল মেসির বয়স আটত্রিশ। আটত্রিশ বছর বয়সে লিওনেল মেসি কি দারুণ খেলছে। অন্যদিকে আটত্রিশ বছর বা চল্লিশ বছর বয়সে সব প্লেয়াররাই অবসর নিয়ে নেয়, সেখান থেকে ব্যতিক্রম লিওনেল মেসি। এই বয়সে এসে ক্লাবের হয়ে কি দারুণ খেলে যাচ্ছে, একের পর এক ইতিহাস তৈরি করে যাচ্ছে সে। কি নেই তার খেলোয়াড়ি জীবনে। কোপা আমেরিকা জিতেছে দুইবার, বিশ্বকাপ জিতেছে একবার, ফাইনালিসিমা জিতেছে একবার, চ্যাম্পিয়ন লিগ জিতেছে চারবার, ব্যালন ডি'অর জিতেছে আটবার, উয়েফা গোল্ডেন বুট জিতেছে ছয়বার। এত এত শিরোপা জেতার পরে যেসব প্লেয়ারগুলো অবসর নিয়ে নেয়, কিন্তু ব্যতিক্রম লিওনেল মেসি। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ খেলার পর আসেন লিওনেল মেসি অবসর নেবে, এটা নিশ্চিত। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন সেরা পাঁচজন ক্রিকেটার এবং সেরা পাঁচজন ফুটবলার সম্পর্কে। এই ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।